ডক্টর মোহাম্মদ ইউনূসের পাতানো ফাঁদে কিন্তু পা দিছে নরেন্দ্র মোদী। যাই বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের পাতানো ফাঁদেই পা দিছে। এখন কি করবে আওয়ামী লীগ বলেন? <laughs> আওয়ামী লীগ কি করবে এখন? কি ভরসায় বসে থাকবে আওয়ামী লীগ? কথাগুলো বলবো, তারাই কিছু কথা বলি। এই যে ইন্ডিয়ার টিভি চ্যানেলগুলা যে এতদিন গলা চিল্লাই বললো যে ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধ, অবৈধভাবে ক্ষমতা দখল করছে, যেটা পারছে সেটাও বলছে, যেটা না পারছে সেটাও বলছে। এখন ইন্ডিয়া তোমাদের দেশের যে প্রধানমন্ত্রী, সে কিন্তু এই যে অবৈধভাবে ক্ষমতা দখল করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সাথে বসেই কিন্তু একসাথে বসে বৈঠক করছে এবং ওইখানে অনেক কথা উঠছে। এই কথার মাঝে আমি সব থেকে যে ব্যাপারটা আমি খুব ইয়া হয়েছে, শখ হয়েছে, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী নাকি এই কথাটা বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যেই অন্যায় অবিচারগুলো করা হইতেছিল, যেমন আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মামলা দিছিল শেখ হাসিনা, তার মতো একজন সম্মানিত ব্যক্তিকে, এবং এটাও বলছিল যে পদ্মা সেতু টুপ করে ফেলে দেবে, বলছিল না চুবড়িতে উঠায় নিয়ে আসবে, এই কথাটা কিন্তু বলছিল। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যেদিন কোর্টে হাজিরা থাকতো ওই দিন ইচ্ছা করে মানে লিফট বন্ধ করে দেওয়া হইতো। তার মতো একজন ব্যক্তি ছয়তলায় হেঁটে উঠতো, হেঁটে নামতো। কতটা সিক ছিল শেখ হাসিনা চিন্তা করেন, আর কতটা ভয়ঙ্কর ছিল যে একজন বৃদ্ধা, মানে যার বয়স আশি, তাকে মানে ছয়তলায় হেঁটে উঠাইতেছে। এখন এই যে এতদিন যে বললা যে অবৈধভাবে ক্ষমতা দখল করছে, এই যে এখন আওয়ামী লীগের কি হবে বলেন? এই যে আপা যে টুস করে ঢুকে পড়ে, এখন আপা কিভাবে ঢুকবে? নরেন্দ্র মোদী তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈধতাই দিয়ে দিল, ঠিক না? বৈধতা দিছে না? এখন আপা টুস করে ঢুকবে, কার ভরসায় ঢুকবে? আপা টুস করে ঢুকবে না, আপাকে টুস করে ফেরত দেওয়া হবে। এবং এই যে যে নরেন্দ্র মোদীর সাথে বসছে, বসার পরে কিন্তু আমাদের যে প্রত্যাবর্তন চুক্তি, এটা নিয়ে কিন্তু কথা হয়েছে, বুঝতে পারছেন? এটা নিয়ে কথা হয়েছে। ভাই, ইন্ডিয়া চায় তার স্বার্থ, ইন্ডিয়া তার স্বার্থে শেখ হাসিনার মতো অনেক শেখ হাসিনাকে বলি দিবে, এটা তো ইন্ডিয়ার একটু বিন্দু মাত্র কষ্ট হবে না। সব মানে ইন্ডিয়া শেখ হাসিনার কেন রাখছে স্বার্থে? কারণ ইন্ডিয়া ইন্ডিয়া কিন্তু এতদিন শেখ হাসিনা দিছে, এই আওয়ামী লীগকে আবার যদি ক্ষমতা আনতে পারে আবার আওয়ামী লীগ দিবে, এই ভরসায় তো শেখ হাসিনাকে সাপোর্ট দিয়েছে, মানে সাপোর্ট করতেছে নাকি? এখন নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসছে, প্রত্যাবর্তন চুক্তি নিয়ে কথা উঠছে, তারপরে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে অনিয়মগুলা করছে এইগুলা নিয়েও কথা উঠছে। দিন শেষে কিন্তু শেখ হাসিনাকে পচাইছে, এটা মাথায় রাখতে হবে। আর আওয়ামী লীগের যে অবস্থা বর্তমান পরিস্থিতিতে, আসলে আওয়ামী লীগের ব্যাক করার মতো কোনো পরিবেশ পরিস্থিতি দেখি না। এটা কিন্তু আপনারা দেখবেন যে সবাই ঘুমাই পড়ছে। লাস্ট মাঝে কিছুদিন ওরা স্বপ্ন দেখতেছিল যে সেনাবাহিনী ক্ষমতা নিবে, হ্যান করবে ত্যান করবে, হ্যাঁ, তো এই স্বপ্ন তো এক প্রকার আপনারা জানেন এই স্বপ্নগুলা কি হয়েছে, স্বপ্ন দোষে পরিণত হয়েছে। তো এরকম অনেক স্বপ্ন দেখবে, অনেক স্বপ্ন দোষে পরিণত হবে। তবে দিন শেষে একটা কথা মাথায় রাখতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা করতেছে এবং মোদির সাথে বৈঠকের পরে যে জিনিসটা প্রকাশ্য চলে আসছে সেটা হচ্ছে মোদির ডক্টর মোহাম্মদ ইউনূসের পাতানো ফাঁদে পা দিছে।